ফের হুমকির মুখে চিকিৎসক, নার্সরা। মদ্যপ অবস্থায় এসে হামলা, ভাঙচুরের চেষ্টা। মালদার রতুয়া ব্লক হাসপাতালে আতঙ্কে চিকিৎসক, নার্সরা। আঙুল কেটে যাওয়ায় এক ব্যক্তি হাসপাতালে যান। সেই সময় সুতো না থাকায় পেশেন্ট পরিবারকে সুতো কিনে আনতে বলা হয়। তারা কিনে আনলে তবে আঙুলের ক্ষত সেলাই করা হয়। পরে একদল লোকজন মদ্যপ অবস্থায় এসে হুমকি দিতে শুরু করে, টেবিল চাপড়ে হুমকি। রতুয়া থানায় পুলিশ এসে নিয়ন্ত্রণ করে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
কালকে ঘটনা কি ঘটেছিল?
আহ, গতকাল আহ, রাত সোয়া এগারোটার সময় ছ সাতজন পেশেন্ট পার্টি আসে। তাদের একজনের হলো গিয়ে ডানা আহ, বাম হাতে মাঝের আঙুলটা কাটা ছিল দুই সেন্টিমিটার মতো। সেখানে আমরা সেলাই দিই, সঙ্গে সঙ্গে পেশেন্টটাকে অ্যাটেন্ড করা হয়। সেলাই দিয়ে আমরা যা যা ট্রিটমেন্ট করা, রক্ত পড়ছিল আহ, এবং যা যা ট্রিটমেন্ট করতে হয় সমস্ত কিছু আমরা দিই, ইঞ্জেকশন যা যা দেওয়ার। এরপরে পুরো প্রসেসটাতে সমস্ত কিছু আমাদের হসপিটালে অ্যাভেলেবল থাকলেও যে সেলাই করার সুতোটা হয় সেটা আমাদের কাছে ছিল না, সেটা আমরা কিনতে পাঠাই। তারা কিনে আনে, সেলাই দেওয়া হয় পুরোটাতেই। এবং যখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায় তখন তারা একটা অভিযোগ জানাতে শুরু করে যে হলো কি সুতোটা কেন কিনে আনতে হচ্ছে, কেন হাসপাতালে নেই। এবং এই পুরো প্রসেসটাতে তারা হলো মদ্যপ অবস্থায় ছিল, মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে। তারা তারপরে রীতিমতো চেঁচামেচি শুরু করে, টেবিল থাপড়ানো শুরু করে, বাজে কথাবার্তা, এটা ওটা, দিদিদের ওপর চিৎকার সমস্ত কিছু শুরু করে। আহ, দিয়ে আমরা সঙ্গে সঙ্গে হলো কি থানায় ফোন করি। আহ, থানা থেকে এএসআই বাবু সঙ্গে সঙ্গেই কিছুক্ষণের মধ্যেই আসেন এবং পুরো ব্যাপারটাতেই আহ, তাদেরকে নিয়ে যান। থানা থেকে ভালো পজিটিভ আমরা পেয়েছি। তো এই ব্যাপারটায় যে রাতের বেলা পেশেন্ট পার্টি অ্যালকোহল খেয়ে আসছে এবং হলো গিয়ে আহ, দিদিরা থাকছে, আহ, মহিলারা অন ডিউটিতে আছে, তাহলে পুরো ব্যাপারটাতে একটা নিরাপত্তাহীনতা তো পুরোটা থাকছে।